নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে। রাত পোহালেই ডার্বি, গোয়ার মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে ইস্টবেঙ্গল mohun bagan ম্যাচ, সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচের জয়ী দল পৌঁছে যাবে সুপার কাপের সেমিফাইনালে। ফলে এই ম্যাচের গুরুত্ব কিন্তু আলাদাই। আপনারা সকলেই জানেন যে শিল্ড ফাইনালে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল mohun bagan এবং সেখানে কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে হারিয়েই ট্রফি জিতেছিল mohun bagan। ফলে ইস্টবেঙ্গলের কাছে একদিকে যেমন এই ম্যাচটা প্রতিশোধের ম্যাচ, মোহনবাগানের কাছে কিন্তু সম্মান রক্ষার, কারণ এই ম্যাচটা জিততে না পারলে তারা কিন্তু সেমিফাইনালের রাস্তাটা তৈরি করতে পারবে না। অন্যদিকে ইস্টবেঙ্গল শুধুমাত্র ড্র করলেই ম্যাচ জিততে পারবে। ফলে মোহনবাগানের কাছে লড়াইটা অত্যন্ত কঠিন এবং আজকে শেষ মুহূর্তের অনুশীলনে কোচ jose molina তিনি কিন্তু তার রণকৌশল সাজিয়ে নিলেন। এটা আগেও বারবার আমরা আমাদের প্রতিবেদন ভিডিও মারফত আপনাদের জানিয়েছি যে mohun bagan কিন্তু তাদের সমস্ত রকমের অনুশীলন কলকাতাতেই সেরে এসেছে। গোয়ায় এসে শুধুমাত্র যেটুকু টেকনিক্যাল অনুশীলন দরকার সেই টেকনিক্যাল অনুশীলনটুকুই তারা এখানে করছে এবং আজকেও কিন্তু ঠিক সেটাই দেখা গেল। সাধারণত বড় ম্যাচের আগে mohun bagan কিন্তু একেবারে ইন্টেন্স প্র্যাকটিস সেশন করে, আজকে কিন্তু সেরকম কোনো গভীর অনুশীলন, কোনো কঠোর অনুশীলন দেখা গেল না। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একদম শুরুতে নিয়ম মাফিক শারীরিক অনুশীলন, তারপরে নিজেদের মধ্যে পাসিং, শুটিং এর ওপর তিনি বারবার করে জোর দিচ্ছেন, যেটা গতকালও আমি বলেছিলাম যে যেহেতু mohun bagan শেষ দুটো ম্যাচে গোল করতে গিয়ে সমস্যার মধ্যে পড়েছে, প্রচুর সুযোগ তৈরি করেছে mohun bagan কিন্তু ফিনিশ করতে পারেনি, সেই কারণে কিন্তু গতকালও jose molina ফিনিশিং এর দিকে নজর দিচ্ছিলেন। আজকেও কিন্তু ঠিক সেই ফিনিশিং এর দিকেই নজর দিতে দেখা গেল। কখনো দেখা গেল যে নিজেদের মধ্যে দুটো দলে ভাগ করে দিয়ে তিনি শুটিং এর ওপর অনুশীলন করালেন, একদিকে ডিফেন্ডাররা অন্যদিকে আক্রমণ ভাগের ফুটবলাররা রইল, তাদের মধ্যে নিজেদের মধ্যে একটা পরীক্ষাও হয়ে গেল বলা যেতে পারে যে ডিফেন্সের ফুটবলার যারা ছিল তারা বল সাপ্লাই দিল, অন্যদিকে আক্রমণের ফুটবলাররা তারা গোলমুখী শট মারলো। শেষের দিকে দেখা গেল বক্সের বাইরে থেকে দূরপাল্লার shot, set piece, free kick. শেষ ম্যাচটা যদি আমরা দেখি ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে সেট পিসে কিন্তু mohun bagan সুবিধা তুলে নিতে পারেনি, ফলে আজকের অনুশীলনে কিন্তু সেট পিসের উপর জোর দিতে দেখা গেল। অন্যদিকে যখন আমরা টেকনিক্যাল প্র্যাকটিসটা দেখলাম তখন কিন্তু দেখলাম দুটো দলে ভাগ করে তিনি পাসিং অনুশীলন করাচ্ছেন, যেখানে একদিকে রয়েছে মোহনবাগানের ডিফেন্ডাররা, মূলত যারা প্রথম একাদশে থাকেন Alberto Rodriguez, Tom Aldred, Subhashish Bose, মেহতাবরা, অন্যদিকে কিন্তু আক্রমণ ভাগের ফুটবলাররা রইলেন, সেখানে Robson Robinho, Jamie Maclaren, Jason Cummings, Sahal Abdul Samad, Liston, মনবীররা রইলেন। কালকে ডার্বিতে প্রথম একাদশ কেমন হবে সেটা হয়তো এখনই বলা সম্ভব নয়, তবে এটা প্রেডিক্ট করা যেতেই পারে যে jose molina তিনি কিন্তু পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামবেন। কারণ আমরা যদি আগের দুটো ম্যাচ দেখি সুপার কাপে, সেই দুটো ম্যাচে mohun bagan কিন্তু পূর্ণ শক্তির দল নিয়ে নামেনি, যেখানে কিন্তু অবশ্যই বেশ কিছু প্রথম একাদশের ফুটবলারকে তিনি রিজার্ভ বেঞ্চে রেখেই মাঠে নেমেছিলেন এবং যে কারণেই কিন্তু ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে জয় তুলে নিতে বেশ সমস্যা হয়েছিল, সেখানে কিন্তু আটকে গিয়েছিল mohun bagan, ড্র করতে হয়েছিল, গোল তুলে নিতে পারেনি। সেক্ষেত্রে অবশ্যই ডার্বি যেখানে কোনো অপশানস নেই, jose molina আগেই জানিয়েছেন যে এই ম্যাচটা আমাদের কাছে do or die, সমর্থকদের জন্য জিততে চাই। সেক্ষেত্রে অবশ্যই তিনি তার দলের সেরা ফুটবলার যারা তাদেরকেই রাখবেন এবং তেমনটাই আশা করা হচ্ছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের mohun bagan অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত। উত্তরদা স্পোর্টস কমপ্লেক্স থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.